তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. W B P constable রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থীরা অনেকদিন ধরেই মনে করছেন যে আমরা বিভিন্ন ভিডিওর মধ্যে যে তথ্যটা বারংবার আপনাদেরকে দিয়ে এসেছি, খুব দ্রুত এক্সাম হতে চলেছে, শর্ট নোটিফিকেশান এক্সাম হবে, এক্সামের জন্য অলরেডি কিন্তু প্রস্তুত পিআরবি, এক্সামের জন্য অলরেডি কিন্তু পিআরবিতে ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হবে খুব দ্রুত। এই খবরগুলো যে বারংবার আপনাদেরকে দিয়ে আসছি, আপনারা সকলেই মনে করছেন শুধুমাত্র ভিউজ পাওয়ার আশায় হয়তো আমরা এই ধরনের ভিডিও প্রোভাইড করছি বা চাকরি প্রার্থীদের বিভ্রান্তির মধ্যে ফেলতে চাইছি। অনেকেরই এরকম বক্তব্য, অনেকেরই এরকম মন্তব্য। তো মন্তব্যটা যে টোটালি ভুল, আপনারা যে ভুল ধারণার মধ্যে রয়েছেন এবং মনে করছেন যে আমরা হয়তো আমাদের লাভে ভিডিও আপলোড করছি, আপনাদেরকে তথ্য প্রদান করছি, তো সেটা কিন্তু এবার প্রমাণিত হয়ে গেল যে আপনারা টোটালি ভুল। তো দেখুন কি প্রমাণিত হলো, একটু বিষয় আপনাদের সাথে শেয়ার করে দেখুন। বারংবার আপনাদেরকে বলে এসেছি রাজ্যের ওবিসি মামলার কারণে কোনোভাবেই কিন্তু আমাদের পিআরবি রিক্রুটমেন্টগুলোকে আটকিয়ে রাখতে পারবে না। পিআরবির প্রত্যেকটা ডিপার্টমেন্ট অনুযায়ী রিক্রুটমেন্ট প্রক্রিয়া খুব দ্রুত শুরু হবে। তার কারণ অলরেডি কিন্তু ওপর মহল থেকে নির্দেশিকা রয়েছে যে খুব দ্রুত নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে। তার কারণ পুলিশ ডিপার্টমেন্টে প্রচুর সংখ্যক কিন্তু নিয়োগের প্রয়োজনীয়তা রয়েছে। এবং অবশ্যই আপনাদেরকে বলে রাখার চেষ্টা করি যে বর্তমান পজিশনে দাঁড়িয়ে কিন্তু বারংবার খবর উঠে এসেছে যে খুব দ্রুত মানে মোটামুটি মে মাসের শেষের দিকে বা জুন মাসের প্রথম দিকে এক্সাম হবে। বারংবার সেই খবর উঠে এসেছে, তথ্যগুলো আপনাদেরকে জানিয়েছি। অনেকেই বিষয়গুলো বুঝেছেন, প্রিপারেশন নেওয়া শুরু করেছেন। আবার অনেকেই রয়েছেন যারা কিন্তু মনে করছেন আমরা শুধুমাত্র ভিউজ পাওয়ার আশায় এই ধরনের তথ্য প্রোভাইড করছি। তো এটা টোটালি ফেক আপডেট। আপনাদেরকে এরকম কিন্তু অনেকেরই বক্তব্য রয়েছে বা আপনাদের মধ্যে থেকে অনেকেই কিন্তু এই ধরনের কমেন্ট বা মন্তব্য করছেন। তো দেখুন, আপনাদেরকে বলে রাখার চেষ্টা করি যে অলরেডি পিআরবিতে ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হবে বলে গত কয়েকদিন আগেও খবর দিয়েছিলাম আপনাদেরকে। সেই মতোই কিন্তু একটি পেপার কাটিং এবার ভাইরাল হয়ে গেল। বিষয়টা আপনাদের সামনে সরাসরিভাবে এবার চলে আসলো অফিসিয়াল মাধ্যম হিসাবে। তো দেখুন, অলরেডি গণমাধ্যম সূত্রে কিন্তু আপনাদেরকে একটি পেপার কাটিং শো করানো হচ্ছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি আমরা এই মুহূর্তে। দেখুন, পেপার কাটিংটা আমাদের কাছে রয়েছে। দেখুন, এই মুহূর্তে অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন পেপার কাটিংটার মধ্যে বিভিন্ন রিক্রুটমেন্ট রিলেটেড কিন্তু এক্সাম ডেটগুলোকে উল্লেখ করা আছে। যেখানে সম্ভাব্য ডেট হিসাবে দেখুন উল্লেখ করা হয়েছে যে কলকাতা পুলিশের কনস্টেবল পদের পিলির যে পরীক্ষা, কেপি বা কলকাতা পুলিশের যে পিলির পরীক্ষা, সেটার এক্সাম ডেট দেখুন নির্ধারিত হয়ে গেছে আঠারো পাঁচ দু হাজার পঁচিশ তারিখ। আপনাদেরকে কী বলেছিলাম যে মে মাসের শেষের দিকে অথবা জুন মাসের প্রথম দিকে এক্সাম হতে পারে, সেই মতোই দেখুন বলা হয়েছে কলকাতা পুলিশের কনস্টেবল পদের পিলির পরীক্ষা যেটা, সেটা আঠেরো পাঁচ দু হাজার পঁচিশ তারিখ ডেটটা ফিক্সড করা হয়েছে। তবে বলে রাখি এটা এখনও ফিক্সড ডেট নয়, তার কারণ পিআরবিতে ডিপার্টমেন্টাল মিটিং এখনও পর্যন্ত অনুষ্ঠিত হয়নি। খুব দ্রুত সেই ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হবে, তার পরবর্তীতে গিয়ে ডেট ফিক্সড হবে। তবে এটা কখনোই ভাববেন না যে আঠেরো পাঁচে এক্সাম হচ্ছে না মানে আমাদের টোটাল মে মাসে এক্সাম হবে না, জুন মাসেও এক্সাম হবে না, এরকম ভাবাটা ভুল। এর আশেপাশে ডেট ফিক্সড হবে, এখনও পর্যন্ত অ্যাকুরেট ডেটটা বলা সম্ভব হচ্ছে না। তবে বলে রাখি পিআরবি যে রিকোয়ারমেন্টগুলোকে নির্ধারণ করা হয় আগে থেকে, সেটা কিন্তু শর্ট নোটিফিকেশানে জানানো হয় চাকরি প্রার্থীদের, শর্ট নোটিফিকেশানের ডেটটাও ভাইরাল করা হয়। তো সেক্ষেত্রে এই আঠেরো পাঁচে এক্সাম হবে কি হবে না সেটা পরবর্তী বিষয়। তবে আঠেরো পাঁচের এই ডেটটা যদি কোনো কারণে মিস হয় তাহলেও জেনে রাখুন যে এর আশেপাশে এক্সাম ডেট ফিক্সড হতে চলেছে, অর্থাৎ মে মাসের শেষের দিকে এক্সাম হবে, এটা কনফার্ম অবশ্যই আপনারা জেনে রাখুন। তো এটা যেহেতু কলকাতা পুলিশের কনস্টেবল পদের জন্য নোটিফিকেশান এসছে বা আপডেট এসছে, ঠিক সেরকমভাবে wbp কনস্টেবলের চাকরি প্রার্থী যারা রয়েছেন তাদেরকেও জানিয়ে রাখি আপনাদের ডেটটাও কিন্তু সেমই থাকতে চলেছে, অর্থাৎ হয়তো আগে ডব্লিউবিপির কনস্টেবল এর এক্সাম হবে, তারপর কেপি কনস্টেবলের এক্সাম হবে, অথবা আগে কেপি কনস্টেবলের এক্সাম হবে, তার পরবর্তীতে ডব্লিউপি কনস্টেবলের এক্সাম হবে। সেই বিষয়টা এখন মেন ফোকাসে থাকছে। তবে এখনও পর্যন্ত অ্যাকুরেট কোনো ডেট কিন্তু আপনাদের জন্য নির্ধারিত হয়নি, এটাই বলে দিলাম। তবে মনোযোগ সহকারে এখন থেকে যদি প্রিপারেশনটা কন্টিনিউ না করেন, আর যদি ভেবে থাকেন যে আমরা শুধুমাত্র ভিউজের আশাই ভিডিও আপলোড করছি, তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করছি, এই তথ্যগুলো আপনাদের কোনো কাজেই লাগবে না, এই মতো কোনো কাজই এগোবে না, যদি এটা ভেবে থাকেন তাহলে মনোযোগ সহকারে এখন থেকে আপনি কিন্তু প্রিপারেশন নেওয়াটাকে টোটালি বন্ধ করে দিন এবং দিন গোনা শুরু করে দিন যে কবে নাগাদ আপনাদের জন্য অফিসিয়াল নোটিফিকেশান আকারে এক্সাম ডেট ঘোষণা করবে পিআরবি। সেই সময় যখন এক্সাম ডেট ঘোষণা হয়ে যাবে তখন কিন্তু হাতে গোনা কয়েকদিনের সময় থাকবে আপনার কাছে এবং আপনি কীভাবে প্রিপারেশন নেন সেটা কিন্তু তখন আপনিই বুঝতে পারবেন। তো এটাই আপনাদেরকে বললাম যে আমরা যে তথ্যগুলো আপনাদেরকে দিচ্ছি শুধুমাত্র ভিউজ পাওয়ার আশায় কিন্তু তথ্যগুলো আপনাদেরকে দেখাচ্ছি না, আপনাদেরকে যে তথ্যগুলো দেখাচ্ছি সেই তথ্যগুলো টোটালি অফিসিয়াল মাধ্যম থেকে কালেক্ট করতে হচ্ছে, আমাদের বিশেষ সূত্র রয়েছে, সেই সূত্র মারফত তথ্যগুলো নিতে হচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা যে ভিউজ এর আশায় আমরা তথ্য আপলোড করছি মনে করছেন, এটা টোটালি ভুল ধারণা। আপনাদের শুধুমাত্র কিছুটা হলেও কিন্তু এই বিষয়টা সম্পর্কে অফিসিয়াল আপডেট প্রোভাইড করে হেল্প করার চেষ্টা করছি বলেই কিন্তু সর্বক্ষণ ভিডিও আপলোড করছি, আপনাদের তথ্যগুলো প্রোভাইড করছি। তো আপনারা যদি বিষয়গুলো বোঝেন তাহলে অবশ্যই ভালো আপনাদের জন্য, আপনারা মনোযোগ সহকারে প্রিপারেশন নিতে পারবেন, পরবর্তীতে কিন্তু আপনাদেরই ভালো হবে। আর যদি বিষয়গুলো না বোঝেন, মনে করেন যে আমরা ভিডিও আপলোড করছি ভিউজের আসে, তাহলে কিন্তু অবশ্যই আপনি তথ্যগুলোকে এড়িয়ে যাবেন এবং অবশ্যই পরবর্তীতে বড় ধরনের একটা সমস্যায় পড়বেন। তো এটুকুই বলার ছিল। অলরেডি কেপি পুলিশ কেপি বা কলকাতা পুলিশের এক্সাম ডেটটা দেখুন ভাইরাল হয়ে গেছে, এবার ডব্লিউবি কনস্টেবলের এক্সাম ডেটও ভাইরাল হয়ে যাবে, এটা বোঝার আর কোনো পার্থক্য থাকছে না। তো সেক্ষেত্রে খুব দ্রুত প্রিপারেশান নিতে হবে, এটা আশা করি আপনারা সকলে এবার কম বেশি বুঝতে পারছেন। তো প্রিপারেশান নিতে থাকুন, আশা করছি দুটো এক্সামেরই ডেট মে মাসের শেষের দিকে নির্ধারিত হবে। এখনও ফিক্সড ডেট জানা যায়নি, খুব দ্রুত ফিক্সড ডেট জানা যাবে। পিআরবিতে ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হলে ফিক্সড ডেট আরও ক্লিয়ার হবে। তো এটুকুই বলার ছিল। অলরেডি কিন্তু একটি পেপার কাটিং ভাইরাল হয়েছে সামাজিক গণমাধ্যমে, সেটা আপনাদের সামনে শো করলাম। অলরেডি আমরা যে ডেটগুলো আপনাদের সামনে বলছিলাম ঠিক সেই ডেটগুলোই কিন্তু ভাইরাল হচ্ছে, সেরকমভাবেই কিন্তু আপনাদের সামনে তথ্য তুলে ধরা হচ্ছে। তাই বিষয়গুলো আপনাদেরকে দেখিয়ে আপনাদের মধ্যে থাকা কিছু ভুল ধারণা দূর করার চেষ্টা করলাম এবং অফিসিয়াল কিছু প্রুফ আপনাদেরকে দেখালাম। আশা করি বিষয়টা এবার বুঝতে পারলেন সকলেই। কিছু ডিপার্টমেন্টাল মিটিং হওয়ার কথা রয়েছে, এই ডিপার্টমেন্টাল মিটিং ফিক্সড হয়ে গেলে আপনাদের জন্য এক্সাম ডেটটা সরাসরিভাবে সিলেক্ট করে ফেলবে পিআরবি। তো সেদিকে নজরদারি আমরা রাখছি, আপনারা মনোযোগ সহকারে প্রিপারেশন নিতে থাকুন এখন থেকেই। এক্সাম ডেট নিয়ে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, এক্সাম ডেট যখনই প্রকাশিত হবে বা সিলেক্ট হবে সেটা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আমরা শেয়ার করব। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আবারও আমাদের WBP কনস্টেবল রিক্রুটমেন্ট রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।